29 তারিখে যেটা হওয়ার কথা ছিল সেটা এখন হচ্ছে 9 জুন। আর এই 10 দিন 11 দিন পিছানোর ফলে মধ্যে আরও সাড়া জমেছে এবং আমার একটু কাজ করতে সুবিধা হয়েছে, যেহেতু একদম নতুন প্রার্থী আমি। আর এই নতুন হিসাবে বিভিন্ন জায়গায় আমার যাওয়া হয়েছিল না, সেই জায়গাগুলোতে আমি পৌঁছাতে পেরেছি।
আরেকটি জিনিস জানতে চাচ্ছি আপনার কাছে, যে অনেকে বলে পরিবর্তন চাই, আমরা আজকে 3 দিন আর কি আপনার মাঠে কাজ করতে আছি আপনার প্রিয় মংলাবাসীর কাছে, আপনার প্রিয় ভোটারদের কাছে, যে নির্বাচন শেষ হয়ে গেলে কোনো ক্যান্ডিডেট আর মাঠে আসে না, ভোটের সময় আসে, আপনি কি সেই ধরনের হবেন কিনা?
অবশ্যই না, কারণ আমি এটা চেঞ্জ করতে চাই। আমার যেহেতু এখন ডিজিটাল বাংলাদেশ চলছে আর আমিও ডিজিটাল বাংলাদেশের একজন নাগরিক, আমার খুব ইচ্ছা যে মংলাবাসীর সেবা করি, বিশেষভাবে মহিলা ভাইস চেয়ারম্যান পদটা কিন্তু মা বোনদের জন্য, আর আমি মা বোনদের পাশে থাকতে চাই। আমার যেটা কথা, আপনি যেটা উল্লেখ করলেন যে ভোটের সময় আসলে সবাই উদয় হয়, ভোট চলে গেলে আর কারো খবর থাকে না, আমার ক্ষেত্রে এই কথাটি প্রযোজ্য না। আমি দেখিয়ে দিতে চাই যে ভোটের আগেও যেমন আছি, ভোটের পরেও ঠিক তেমন জনগণের পাশে। যে বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, উনি নারী বান্ধব এবং নারীদের নিয়ে কাজ করেন, এবং আমি, আমার আইডলও উনি। আমিও কিন্তু নারীদের নিয়ে কাজ করি, কারণ আমার দুইটা সংগঠন আছে ইতিমধ্যে আপনারা জেনেছেন। একটা হচ্ছে বাংলাদেশ নারী উদ্যোক্তা সোসাইটি, যেটার এখন বর্তমান সদস্য সংখ্যা 61,000 প্লাস। অনেক দিন থেকে আমি সংগঠনটা নিয়ে কাজ করছি। এবং আমার আরেকটা সংগঠন রয়েছে যেটা নারী উন্নয়ন সংস্থা, এটা রেজিস্টার্ড একটা সংগঠন। আর আমার খুব ইচ্ছা, অলরেডি আমি অফিসও করেছি মালগাজিতে, আমার গ্রামেই, এবং এটার কাজ আমি শুরু করব খুব তাড়াতাড়ি। আমি চাই প্রত্যেকটা নারী স্বাবলম্বী হোক, নিজের পায়ে দাঁড়ায়, নিজের টাকা খরচ করুক। শিক্ষাক্ষেত্রে যেটা হয়, শিক্ষা যদি না থাকে তাহলে কোনো কিছুই আগানো যায় না। আমরা একটা প্রবাদ আছে যে শিক্ষিত মানুষের জুতা পাওয়া ভালো, যেখানে কম সেখানে কিন্তু মানে ছেলে মেয়ে বা পরিবার আপডেট হতে অনেক সময় লাগে। আর মানুষের ব্যবহার, আচার, কথাবার্তা সবকিছু কিন্তু যদি শিক্ষিত পরিবার হয় তাদের একটু হলেও আলাদা হয়। হ্যাঁ
প্রিয় মংলাবাসীর কাছে আপনার 9 তারিখে কি বলার আছে?
হ্যাঁ, প্রিয় বাংলাদেশের কাছে আমার বলার আছে, আপনারা অবশ্যই অবশ্যই ভোট কেন্দ্রে যাবেন, কারণ আমরা দেখতে পাচ্ছি বিগত কয়েকটা নির্বাচনে ভোটার সংখ্যা মানে ভোটার উপস্থিতি অনেক কম। আমি প্রিয় মংলাবাসীর কাছে অনুরোধ করব, আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন এবং স্বতঃস্ফূর্তভাবে আপনার যাকে মনে ভালো লাগে, যার কর্মকাণ্ড ভালো লাগে, তাকে অবশ্যই অবশ্যই আপনার মূল্যবান ভোটটা দিয়ে জয়যুক্ত করবেন।